Seventh All India Under 15 Gold Cup football tournament উপলক্ষে পদ্মশ্রী শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির উদ্যোগে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে আয়োজিত হয়ে গেল এক সাংবাদিক সম্মেলন। এদিন প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক অরূপ পালের মৃত্যুতে এক মিনিট নীরবতা পালন করে এই সাংবাদিক সম্মেলনের সূচনা হয়। এদিন এই সাংবাদিক সম্মেলনে সিলেক্টেড 35 জন প্লেয়ারের হাতে নতুন ট্রাকস্যুট এবং স্পোর্টস কিট তুলে দেওয়া হয়। এদিন এই প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন সংস্থার president Debashis Chatterjee, secretary Gautam Das, vice president Aniruddha Kole, treasurer Alok Samaddar, assistant secretary Sanjib Pal, Amitabh Chatterjee, প্রাক্তন ফুটবলার ও কোচ অমিয় ঘোষ, কুন্তলা ঘোষ দস্তিদার, অর্ণব মণ্ডল, ইন্দ্রনাথ পাল, জয়ন্ত মিত্র, মেম্বার নিরুপম পর্বত, প্রতিষ্ঠাতা সদস্য তাপস রঞ্জন সাহা, বাপি দত্ত, ধৃতিরঞ্জন পাহাড়ি, সুবীর সরকার, পার্থ দত্ত সহ সংস্থার অন্যান্য সদস্যরা।
সমাদ্দার ওরফে পুটুদা, সঞ্জীব পাল, এদের পাহাড়িদা বা সুবীরদা সবাই রয়েছে। সবাইকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি, যাদের অক্লান্ত প্রচেষ্টায় এই একাডেমি এগিয়ে চলেছে। মানে এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ওনারা না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। বিশেষ করে আমি নাম বলবো গৌতম দাস। উনি যেভাবে শুধু পরিশ্রম করেন না, আর্থিক সাহায্য বিভিন্নভাবে যেভাবে নিয়ে আসেন, সেটা সত্যিই খুব অভিনন্দনযোগ্য এবং কঠিন কাজ। যাই হোক, যে জন্য এখানে আসা, এখানে অনেক টেকনিক্যাল লোক আছেন, তারা বলবেন ফুটবল কিভাবে ভালো করে খেলতে হয়, কি করে ইনসুইং করতে হয়, আউটসুইং করতে হয়, এসব বলার অনেক লোক আছে। কিন্তু তোমরা যারা ছোট ছোট ছেলে মেয়েরা, এই ছোট ছোট ছেলেরা এখানে রয়েছো, তাদের গার্জিয়ানরা রয়েছেন, আমার একটাই অনুরোধ, এই যেহেতু শৈলেন মান্নার নামে এটা এই আমাদের সংস্থাটা, তা আপনারা বা ছেলে মেয়েদের, ছেলেদের শেখাবেন যে শৈলেন মান্না অ্যাকচুয়ালি কে ছিলেন। কেন অনেকেই শৈলেন মান্নার নামে এখানে খেলছে, কিন্তু শৈলেন মান্না কে ছিলেন এরা কেউই জানে না বা এদের সম্যক ধারণা নেই। শৈলেন মান্না শুধু ব্রিটিশদের আমলে খালি পায়ে গোল করেছিলেন, ওইসব কথার কোনো মানে হয় না, ওটা অনেকেই করে। কিন্তু শৈলেন মান্না ছিলেন বিরাট মাপের মানুষ, যে মাপের মানুষ এখন আর এই পৃথিবীতে জন্মগ্রহণ করছে না। তোমরা সেইটার দিকে লক্ষ্য করো। যদি মান্নাদার মতো প্লেয়ার কেউ নাও হতে পারো, কেউ যদি মান্নাদার মতো একটা মানুষও তৈরি হয়, তাহলেও বুঝবো যে আমরা আমাদের সঠিক লক্ষ্যে এগোচ্ছি। কেননা এখন এই যে পঙ্কিল সমাজ, সেখানে মানুষ তৈরি হচ্ছে না, মানুষ তৈরির কারখানা আপাতত বন্ধ আছে। এটা হয়তো কোনো সাংবাদিক বন্ধু হোক বা যেই হোক, কালকের কোনো পেপারে বেরোবে না, ঠিক আছে, কোনো পেপারে বেরোবে না, কোথাও ছবি বেরোবে না, কেননা আমরা কেউ রাজনৈতিক নেতা নই যে আমাদের ছবি বেরোবে। কিন্তু আবার বলছি, শুধু বড় প্লেয়ার হয়ে কোনো লাভ নেই, আগে নিজেকে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠা করো। আর তাদের মারা বাবারা যেন তাদেরকে শিক্ষা দেয় যে আগে মানুষ হও, তারপরে ফুটবলার হবে না ক্রিকেটার হবে না ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না পলিটিশিয়ান হবে, সেটা পরে ঠিক করবে। ভালো মানুষ হলে সব কাজই ভালো হবে। তুমি বড় ফুটবলার না হলেও যদি একটা ভালো শৈলেন মান্নার 100 ভাগের 1 ভাগও হতে পারো মানুষ হিসেবে, তাহলেই সমাজের বিরাট উপকার হবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
প্রখ্যাত প্রখ্যাত ফুটবলার এবং স্বনামধন্য ব্যক্তি যারা সকলে এসেছেন তাদের সকল উদ্দেশ্যে জানাই যে এবার আমাদের একাডেমির একটা নিজস্ব অ্যাম্বুলেন্স হচ্ছে। সেই অ্যাম্বুলেন্সটা দিচ্ছেন আমাদের দক্ষিণ কলকাতার সংসদ মালা রায় দিদি। মালা রায় আমাদের একটা অ্যাম্বুলেন্স দিচ্ছে, শৈলেন মান্না ফুটবল একাডেমিকে একটা অ্যাম্বুলেন্স দিচ্ছে। তো এই অ্যাম্বুলেন্সটা আমাদের খুব দরকার মাঠে, বাই চান্স কোনো ছেলের ইনজোর্ড হয়ে গেলে পরে আমাদের টুর্নামেন্টের সঙ্গে, সেই সঙ্গে সঙ্গে আমাদের দক্ষিণ কলকাতা তথা বেহালার, আমি ওনাকে দিদিকে বলেছি, মালাদিকে, দিদি আমরা শুধু একাডেমির জন্য এটা ব্যবহার করবো না, আমরা বাকি কদিন আমরা দক্ষিণ কলকাতার বেহালার মানুষের যে সমস্ত বিপিএল গরিব মানুষ আছে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে সার্ভিস দেবো। আরেকটা সবচেয়ে ভালো কথা শুনুন, এই অ্যাম্বুলেন্সটাকে মেনটেন্যান্স করার জন্য আমাদের আপনারা সকলে জানেন বেহালা একটা নারায়ণ হসপিটাল হয়েছে, আপনারা সকলে জানেন, যার ডিরেক্টর হচ্ছে নারায়ণ সাহুর ছেলে ভাই প্রবীণ সাহু এবং ওনার মেয়ে পূজা সাহু। আমি ওনাদের সঙ্গে, ভাস্করের সঙ্গে, ওনার যে সেক্রেটারি তার সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন আমাদের এই অ্যাম্বুলেন্সটা সেমি আইসিইউ করে দেবে। সেমি আইসিইউ অর্থাৎ কোনো যদি মানুষ এমন অসুস্থ হয়ে পড়ে যাকে আইসিইউ দেওয়ার মতো, আমি সেমি আইসিইউ করে হসপিটালে পৌঁছানো করে দেবো। এবং ওনারা বলেছে সারা বছর মেনটেন্যান্স খরচা আমরা করবো, টায়ার চেঞ্জ করা থেকে, এটা ওনাদের তরফ থেকে আমরা সহযোগিতা পেয়েছি। তো অ্যাম্বুলেন্সটা সারা বছর চলবে দক্ষিণ কলকাতা, দক্ষিণ চব্বিশের সমস্ত গরিব মানুষদের জন্য বিনা পয়সায়, এবং আমাদের একাডেমির জন্য তো সার্ভিস আমরা দিতেই হবে, এবং স্টুডেন্টদের জন্য বিনা পয়সায়, সমস্ত ছাত্রদের জন্য সম্পূর্ণ বিনা পয়সায়, এটা আমরা ঘোষণা করলাম। আর আগামী 3 থেকে 5 আমি আবার বলছি আপনারা সকলে যাবেন, আমাদের টিম ফার্স্ট খেলা, আমাদের টিমের পিকচারটা আমি দিয়ে দিচ্ছি অলরেডি, আজকে পাবলিশ হয়ে যাবে। আসামের সঙ্গে, আসাম গুয়াহাটি রিফাইনারি ফুটবল একাডেমি সঙ্গে আমাদের ফার্স্ট খেলা, সেখানে উদ্বোধনে থেকে আর ফাইনালে যে সমস্ত বিখ্যাত ফুটবলাররা থাকবেন, আপনারা সবাই সবাই থাকবেন, দেখবেন। আপনাদের সকলকে আমরা সম্বর্ধিত করব। আমাদের এবছরের মান্নাদা শতবর্ষে একটা বিশেষ ধরনের স্মারক দিয়ে আমি এই সমস্ত প্লেয়ার এবং আমাদের অতিথিদের আমরা সম্বর্ধনা জানাব।
অভিনন্দন জানাই।
এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে যেটা বলার, আমার বয়স বেশি নয়, মাত্র 12 বছর, মোহনবাগানে 23 বছর, বাংলার কোচ 2 বছর, ক্যালকাটা পুলিশের কোচ 2 বছর, Sweden, Denmark, Bangkok, Korea, France, Japan. এখন ইন্ডিয়া খেলছে আমার প্লেয়ার, বেঙ্গল খেলছে আমার প্লেয়ার, গড়ে মাঠে ভর্তি কোচ, অনেক কোচ আমার প্লেয়ার আমার কাছে খেলে গেছে। তা তোমাদেরকেও বলি, এখন যে জয়ন্ত, খেলোয়াড়দের একটা কথা বারবার বলি, একটা খেলোয়াড় কখন বড় হয়, সে যখন নিজের স্বপ্ন দেখে যে আমি আগামী দিন পাঁচজনের একজন হব। তার মধ্যে যদি কোনো স্বপ্ন না থাকে তো বড় হতে পারে না। এবং আর একটা কথা হলো, আমি যেটা বিশ্বাস করি, খেলাধুলো এবং পড়ালেখা দুটোই সমান্তরালভাবে চলে। তুমি বলবে, তোমরা অনেকে প্রশ্ন করবে আপনি খেলার লাইন থেকে পড়ার লাইনে গেলেন কেন? আমি তোমাদেরকে বুঝিয়ে বলি, তোমার পায়ে প্রচণ্ড স্কিল আছে, তোমার সামনে দুটো ম্যান, তোমাকে কয়েক সেকেন্ডের মধ্যে চিন্তা করে নিতে হবে আমি কি করে বলটাকে নিয়ে যাব। এই যে চিন্তাটা আসবে কী করে? তুমি যখনই পড়ালেখা করছো এবং খেলাধুলো করছো, দুই সংমিশ্রণে তোমার ব্রেনটা কাজ করে যাচ্ছে। এই কারণে আমি পড়ালেখাটাকে খুব ভালোবাসি।
আমি বলবো যে শৈলেন মান্না ফুটবল একাডেমি এই টুর্নামেন্টটা প্রতি বছরই হয়। প্রতি বছরই আমাকে গৌতমবাবু মানে অন্তরের সঙ্গে আহ্বান জানায় এই টুর্নামেন্টে আসার জন্য এবং প্রতিবারেই আমি উপস্থিত থাকি। প্রতিবারে যেভাবে এই টুর্নামেন্টটা আয়োজন হয় তার থেকে একটু নতুনত্ব আছে। প্রতিবারে বেহালাতে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয়, এইবারে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হচ্ছে হাওড়ার শৈলেন মান্না এক ফুটবল গ্রাউন্ডে হচ্ছে, স্টেডিয়ামে হচ্ছে। তাই আমি আশা করব যে এই একাডেমি যে ছাত্ররা আছে তাদের একটা টিম নিশ্চয়ই খেলছে এবং তারা যেন ভালো পারফর্ম করতে পারে। ওখানে কোচের কথা শুনে কোচ যেভাবে তাদেরকে খেলতে বলবে সেইভাবে তারা যাতে একটা টুর্নামেন্টে ভালো দাগ কাটতে পারে।
করি। এখন একটা আমাদের বাড়ির কাছেই আর কি, সিলপাড়ার কাছে কদমতলায় বাচ্চাদের প্র্যাকটিস করাই। অত।
মোটামুটি এখানে যারা একটু সিনিয়র তারা সব জানে। তা আমি শুধু বাচ্চাদের জন্য কয়েকটা কথা বলবো, যারা আজকে ফুটবল খেলে বড় হতে চাইছো তাদের বলবো, জীবনে তিনটে ডি দিয়ে জীবনটাকে মোড়বার চেষ্টা করবে। এই তিনটে ডি এর একটা অর্থ আছে। আমি যখন ছোট ছিলাম আমার গুরু আমায় এটা বলেছিল, তাই আজকে।
বিশিষ্ট ব্যক্তিকে আমার গুরুজন যারা আছেন তারা প্রণাম, ভালোবাসা, যাই বলুন নমস্কার। এবং গৌতম দাকে বলবো তোমাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন যে তুমি এত সুন্দর একটা একাডেমি করেছো। যেটা বললে রেসিডেন্সিয়াল থাকার যে ব্যবস্থা, এটা খুব দরকার।
নেক্সট মান্থ তোমাদের টুর্নামেন্ট, তার জন্য আমার শুভেচ্ছা রইল। এবং স্কাউটিংটা যাতে ঠিক থাকে এটা একটু বড় ব্যাপার। এখন তো প্লেয়ার সার্চিংয়ের ব্যাপারটা এনারাও যারা আছেন তারা ভালো, আমরা এজেন্টের দ্বারা এগুলো করি। তোরা তুই করেই বলছি তোদেরকে, তোরা তো জানিস না, কিন্তু মাঠে গিয়ে যে সার্চিং না খোঁজার ব্যাপারটা তারা এনারা ভালো বুঝবেন। আগেটা ছিল যে ইউনিভার্সিটি খেলছে, ক্লাব খেলছে, টুর্নামেন্ট খেলছে, ওখান থেকে তুলে আনা, ওটা একটু হয়তো বন্ধ হয়ে গেছে, যার জন্য আমরা মনে হয় সাপ্লাই লাইনটা বাংলায় অনেকটা বন্ধ হয়ে গেছে। এটা দরকার। যাক, ফুটবলে যারা এনারা বলেছেন যা ছিল সব তো শুনবি, কিন্তু আমার মতে বলে যেটা লাস্ট কথা, যেটা উনি বললেন না, নিয়মানুবর্তিতা, ভালোবাসা, এটা তোদের আসবে, এটা কিন্তু আমরা জোর করে দিতে পারবো না। তোরা সবাই ফুটবল ভালোবাসিস তাই খেলিস তো, হ্যাঁ কি না? জোরে বল। ফুটবল দেখবি, দেখাটা খুব দরকার। আর মোবাইল যত হাত থেকে ছাড়বি, এটা ডিস্ট্র্যাক্ট করে, এই বয়সে এটা ঠিক না। আমি বাড়ির গার্জেনদের এটা বলবো, এটা দিয়ে সরিয়ে রাখুন, খেলা দেখেন। এখনকার যারা খেলছে তাদের খেলাগুলো দেখ, দেখলেও শিখতে পারবি। ফুটবল শিক্ষিত, উনি যে কথাটা বললেন না যে পড়াশোনা কেন দরকার, পড়াশোনা মানে ওই পড়াশোনা থেকে ফুটবল শিক্ষা, তাহলে বুঝতে পারবি ফুটবল শিক্ষিত হওয়া। কারণ আমাদের যখনই মাঠে কোনো প্রবলেম হয় তখন আমার মাথা বলে যে আমায় কি করতে হবে।
বসতে পেরেছি আজকে। এরা একসময় সব বিখ্যাত প্লেয়ার এবং বিখ্যাত কোচ। আমি প্রথমে একটা কথা পুটুদা বাবুদাদের এবং যাদের বলবো যে আজ থেকে 10 কি 11 বছর, 2010 কি 11 হবে, আমি পুটুদা আর ছোটদা তিনজনে মিলে শৈলেন মান্না স্যারের কাছে গেছিলাম ওনার বাড়িতে। উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে দেখিস বাবা, আমার জন্ম বেঁচে থাকতে আমার নামে এ করছিস, কোচিং ক্যাম্প করছিস, যেন বন্ধ না হয়ে যায় মাঝপথে। আরও সবাই এসে জয়ন্ত আমার কোচ, এদের জন্য আসতে পেরেছে। আমি প্লেয়ারদের বা যারা কোচিং করছো, কোচিং নিচ্ছ, তাদের জন্য আমি অনেক অনেক কথা বলছি। আমি দুটো তিন চারটে কথা বলবো। প্রথমে আমি বলবো এদের গার্জেনদের, তোমরা আজকে ছোট নার্সারি টিমে খেলতে নেমেছো, 2 বছর 1 বছর এখানে চুটিয়ে খেলো, খেলে তারপরে কোথাও যাও, চিন্তা ভাবনা সেটা আলাদা ব্যাপার, সেটা অনেক পরের প্রশ্ন। কিন্তু আমি মায়েদের বা বাবাদের বলবো যে আপনারা বাচ্চাদের একটু মানে আশা দিন, বড় আশা যোগান। সেই হ্যাঁ বাবা খেলতে যা, এ কর তাই কর, ওই কর চলে যা, না, ওদের মনে আশা যোগান যে বাবা তোমাকে এটা খেলতেই হবে। আমরা যখন খেলতাম তখন আমাদের স্যার ছিলেন অচ্যুত ব্যানার্জি। অচ্যুত ব্যানার্জিকে হয়তো তোমরা নাম শুনেছো, অনেকেই দেখোনি, দুর্ভাগ্য, আমাদের সৌভাগ্য একটু আমরা দেখতে পেয়েছিলাম। উনি না মাঠে নিয়ে যেতেন, গ্যালারিতে নিয়ে গিয়ে আমাদের বসে ফাঁকা গ্যালারিতে বসে মাঠকে দেখিয়ে বোঝাতেন। সেসব দিন অনেক পুরনো দিন। যাক, আমি আপনাদের বলবো যে ওদের একটু আশাটা যোগান, বড় আশা দেখান যে বড় ক্লাবে খেলতে হবে, আমাকে এইটা করতে হবে। ওই গেলাম প্র্যাকটিস, কাঁধে ব্যাগ নিয়ে গেলাম, চলে গেলাম, আপনি নিয়ে গেলেন, নিয়ে চলে এলেন, ওতে ফুটবল হবে না। আর যাই হোক ওই প্র্যাকটিস হয়।
দেখুন অনেক উপকার হবে তোমার, অনেক উপকার হবে যে ও ওই ভুলটা করেছে, আমি তো এই ভুলটা না করলে হবে, আমি পরের দিন এই করবো না, এই ভুলটা হেল্প করলে ভালো হতো। দেখবে নিজেই বুঝতে পারবে কোনটা ভুল হচ্ছে কোনটা, সেই ভুলটাকে স্যারকে এসে জিজ্ঞেস করবে যে স্যার এইটা করলে ভালো, স্যার তোমায় দেখিয়ে দেবে। আমি তোমাদের এখনও বলছি, স্বপ্ন দেখো বড় বড় স্বপ্ন দেখো যে হ্যাঁ আমি খেলবোই, আমি খেলতে হবে, খেলা ছাড়া আমার কিছু নেই। আজকে খেলতে না, তুমি একটা কথা বলো, এই ফুটবল খেলা যে কোনো খেলা তোমাকে অনেক জায়গা দেয়, অনেক পরিবার জায়গাটাকে অনেক বড় পরিসর দেয়। কীরকম, তুমি একটা তোমার পাড়ায় যদি একটা ফার্স্ট ছেলে হয়, ছেলে পড়াশোনায় ফার্স্ট হয়েছে, কটা লোক জানবে গো, কটা লোক জানে? তুমি পাশের বাড়ি 4টে বাড়ি 10টা বাড়ি ঘুরে ও আচ্ছা আচ্ছা একদিন ফার্স্ট, ও ফার্স্ট হয়েছিল না, কিন্তু বাট তুমি যদি ফুটবল প্লেয়ার হও, তুমি যদি ভালো ফুটবল প্লেয়ার হও, আশেপাশে পাড়ার লোক যাবে, ওই পাড়ার ওই ছেলেটা খুব ভালো ফুটবল খেলবে, তোমার পরিচিতি হবে, তোমার ফ্যামিলির পরিচিতি হবে। এইটাই হলো গার্ডস। কোনো চটি পরে, হাওয়াই চটি পরে মাঠে ময়দানে আসবে না। পাটা কিন্তু তোমার নিজের, পাটা কিন্তু নিজের, পায়ের শেপ নষ্ট হয়ে যায়। আমার স্যার কিন্তু অ্যালাউ করতো না চটি পরে, এ পরে, হাওয়াই চটি পরে, একটা কভার জুতো পরে না, পায়ে ক্ষমতা যেরকম আছে ভালো কভার জুতো পরে তোমরা মাঠে আসবে, এটাই নিয়ম। পাটা পরিষ্কার রাখবে, প্র্যাকটিস করাবে। ওই গল্প করতে করতে হা করতে করতে চলে, সরি এটা হবে না কিন্তু। এ করলে তোমরা ওই আসবে যাবে ওই করবে। আর এই আমাদের শৈলেন মান্না ফুটবল একাডেমি আজকে 14 বছর 20 বছর পরেও এক একটা প্লেয়ার হয়তো বেরোতে পারে না, শুধু তোমাদের নিজস্বতার জন্য। আমি তোমাদের গার্জেনদেরও বলছি, তোমাদেরও বলছি, তোমরা গার্ডস রাখো নিজেদের, আমাকে বড় প্লেয়ার হতেই হবে, আমাকে জায়গায় যেতে।
আমি বিশেষভাবে ধন্যবাদ দেব আমি গৌতম ভাইকে, কারণ অনেক কোচিং ক্যাম্প ঘরে মাঠে গজিয়ে উঠছে, হঠাৎ মিটিং হলো, হঠাৎ চলো একটা ক্যাম্প হয়ে যাবে, ছেলেমেয়েরা আসবে, অনেক পরিকল্পনা নিয়ে নামে, তারপর বেশ কিছু বছর চলে যায়, আবার ভেস্তে চলে যায়, বাচ্চারা কোথায় হারিয়ে যায় আমরা জানি না। তো এর জন্য কিছু পলিসি করতে হয়। তাই গৌতমকে আমি এত ধন্যবাদ জানাবো, গৌতম শুধু না, অল সাপোর্ট স্টাফ, আমি হয়তো সবার নাম মনে করতে পারছি না এই মুহূর্তে, বা বললে অনেক সময় চলে যাবে, যে এই এত বছর ধরে একটা ক্যাম্পকে মান্নাদার স্মরণে তাকে টিকিয়ে রাখা, এটা not a matter of joke. আর এটা সবাই মিলে করছে বলেই এটা একটা আনন্দের ব্যাপার যে আমরা এখনো এই মানুষটা আমি দেখেছি দিন রাত খাটছে ফুটবলটাকে, ফুটবল ডেভেলপমেন্টের জন্যে। তাই আপনাদের প্রত্যেকের সহযোগিতা চাই এই ডেভেলপমেন্টের জন্যে। এবারে বলি বাচ্চাদের, ছোট বাচ্চাদের আমার একটাই কথা, এখন তো অনেক আমরা কথা বললাম, আমি একটা জিনিস করবো, কে কে দুষ্টুমি করে?
বাচ্চাদের একটা কথাই জিজ্ঞেস করবো, আমার দিকে মন দাও, কে কে দুষ্টুমি করে?
সবাই করি বল।
না, কেউ দুষ্টুমি করে না। তাহলে হ্যাঁ, এরকম হাত তুলতে হবে, that's good. আমি অনেক জায়গায় জিজ্ঞেস করি, প্রথমে মিচকে মিচকে হাসতে থাকে, তারপরে আস্তে আস্তে হাতটা ওঠে। আমি এই কারণেই জিজ্ঞেস করলাম, কেন যদি তুমি দুষ্টুমি না করো তুমি ভালো ফুটবলার কিন্তু হতে পারবে না। দুষ্টুমিটা কেন? যার যত দুষ্টুমি, হ্যাঁ ইয়েস, যার যত দুষ্টুমি হবে তার তত বুদ্ধি প্রখর। কারণ কখন একটা ম্যান চলে আসছে, আমি তাড়াতাড়ি করে কাটিয়ে চলে যাব, এটা দুষ্টু বুদ্ধিরই সম্ভব। যারা চুপচাপ থাকে তাদের কিন্তু সম্ভব না, ঠিক আছে? তো কখন পাস করব, কখন এভাবে বুদ্ধিটাকে প্রখর রাখতে হবে। কিন্তু দুষ্টুমিটা কোথায় লাগাবো আমরা কাজে? ফুটবলে। তাই তোমাদের কাছে বেশি কিছু এতে যাব না, ফুটবলটা যাতে ভালো করে খেলো, ওই দুষ্টুমিটা যাতে ফুটবলে কাজে লাগে তার মধ্যে দেখতে হবে। আর ফুটবলে আমরা যখন একটা টিম, একটু আগে ও তিনটে ডি এর ব্যাপারে বললো, আমি একটা ছোট্ট বলে নিই, ছোট্ট মনে হচ্ছে একটা হচ্ছে যে সি, সি ফর কি? কমিউনিকেশন। আমরা যদি অনর্গল আমাদের মধ্যে কথা বলতে হবে, কি কথা বলতে হবে? ফুটবলের কথা। আমরা যদি ভালো চ্যাম্পিয়ন হতে চাই ফুটবলের কথা বলতে হবে। কিভাবে বলতে হবে? তুমি পাস দাও, তুমি জায়গা নাও, তুমি এ করো, এই আমি যাচ্ছি, এটা গোল করছি। তো এই কথাগুলো আমাদের যতক্ষণই আমরা টিম বিল্ড আপ করলে আমাদের কি হবে, অনর্গল কথা বলতে হবে। তাই কথাটা অনেক বলবে। তারপর হচ্ছে ডিসিশন মেকিং এর কথা বললো, যদি আমি ডিসাইড না করতে পারি আমি কখন পাস দেবো, কখন গোল করব, কখন একটা প্লেয়ারকে কাটিয়ে যাব, তাহলে কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। প্র্যাকটিস তো সবাই করে, সবাই আসে প্র্যাকটিস করতে, কিন্তু মনোসংযোগ এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। আর তারপর হচ্ছে আমি যে ট্রেনিংয়ের স্কিলগুলো শিখছি সেই স্কিলগুলোকে আমাকে এক্সিকিউট করা। তবেই তো আমি যদি একটা ভালো ড্রিবল করে যাই তখন আমি আনন্দ পাবো, আর তার সাথে কারা আনন্দ পাবে? গৌতমের মতো এবং আমরা সবাই যারা আছি তোমাদের খেলা দেখবো, তারা সবাই মিলে আমরা আনন্দ পাবো। কারণ তুমি ভালো ড্রিবল করলে, তুমি শুট করলে, তোমাকে মাথায় নিয়ে সবাই মিলে নাচবে, টিমকে নিয়ে মাথায় নিয়ে নাচবে, আলটিমেটলি উইন। এখন তোমাদের উইনিং ব্যাপার না, তৈরি হওয়াটা একটা বড় ব্যাপার। তাই যতটুকু করবে মন দিয়ে করবে। আর সর্বোপরি বলি যে খেলোয়াড় সাথে সাথে আমি সবসময় এই কথাটা বলি, ভালো মানুষ হওয়ার একটা ভালো প্রয়োজন আছে। শুধু খেলোয়াড় হলেই হলবে না, একটা ভালো মানুষ হতে হবে। তাই প্রত্যেককে আমি রিকোয়েস্ট করলাম, ভালো মানুষের সাথে সাথে তোমরা একটা ভালো খেলোয়াড় হও। মা বাবারা তো আছেন, মা বাবা সবসময় পাশে থাকছেন। বাচ্চাদের আমি অনেক ক্যাম্পে গিয়ে দেখি মায়েরা বসে থাকে, হেল্প করে। আর মা বাবাদের বলবো যে আপনারা এত সহযোগিতা করছেন, এগিয়ে আসুন বারবার। কোচরা কি বলবে, কোচের ওপরে আপনারা কেউ যাবেন না, অনেক সময় হয়ে যায় আমার ছেলেকে কেন নিলেন না, কিছু করলেন না, আপনারা তর্কে যাবেন না, কেন they are the best guide. ওরা সবচেয়ে ভালো গাইড করবেন এবং আপনার ছেলে একদম নিশ্চিন্তে থাকবেন যে তারা বড় হবে। বড় হবে কখন? যখন আমি স্বপ্ন দেখব আমি ভালো মানুষ হব, আমি বড় প্লেয়ার হব। স্বপ্ন না দেখলে বড় হওয়া যায় না। তাই আর একবার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই কর্মকাণ্ড আমাদের শৈলেন মান্না একাডেমির কর্মকাণ্ড এগিয়ে চলুক, থেমে না থাকে, আরও খেলোয়াড়দের সাপ্লাই হোক, আরও উচ্চমানে তোমরা পৌঁছাও, টার্গেটে রাখো যে আমরা যেন ভারত ISL, I league এবং আমরা যেন ইন্ডিয়ান টিমে জার্সিটা গায়ে পড়তে পারি। যখনই আমি স্বপ্ন দেখব তখন আমি শিখরে পৌঁছাবো। ধন্যবাদ সবাইকে।
এই একাডেমির সঙ্গে আমি দীর্ঘ প্রায় 10-11 বছর যুক্ত থাকার জন্য খুবই আমি নিজেকে ধন্য মনে করি। এবং এই ক্যাম্পে আমরা যে নার্সারিটা করছি, অনেক খেটে খুটে আমরা ছেলে জোগাড় করি আর কি। ম্যাক্সিমাম ভালো ভালো ছেলে বড় বড় টিমে চলে যায়, যেরকম ইস্টবেঙ্গল, মোহনবাগান, বিধাননগর, মোহামেডান, ইউনাইটেড, এইসব জায়গায় চলে যায়। সেই সব জায়গা থেকে যেসব ছেলেগুলোকে ছেড়ে দেয়, সেসব ছেলেগুলোকে নিয়ে আমরা কাজ করতে পারি, করি আর কি। করে একটা রেজাল্ট পাওয়ার চেষ্টা করি এবং ছেলেগুলোকে একটা জায়গায় যদি তারা একটা প্ল্যাটফর্ম পায়, সেই প্ল্যাটফর্মটা করে দেওয়ার চেষ্টা।
আজকে আমাদের প্রতি বছর আমরা এই গোল্ড কাপের আগে আমরা প্রেস কনফারেন্সটা করি। সেটা আমাদের দুটো উদ্দেশ্য থাকে। একটা হচ্ছে সমস্ত বাংলা তথা সারা ভারতবর্ষে আমাদের এই সর্বভারতীয় অনূর্ধ্ব 15 এবং ক্লাব এবং একাডেমি লেভেলে আমরা করে আসছি বিগত 6 বছর ধরে। এটা সপ্তম বছর হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী 3রা জানুয়ারি থেকে 5ই জানুয়ারি পর্যন্ত। তো এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করার সঙ্গে সঙ্গে আমাদের একাডেমির প্রত্যেকটা বাচ্চাকে এবার আমরা ট্র্যাকস্যুট এবং আমাদের অন্যান্য যে কিটস এগুলো মাঠে দিয়েছি। এবার আজকে ট্র্যাকস্যুট এবং ব্যাগ দিলাম। আমাদের এই একাডেমির যে কর্মসূচি এবং ধারা, সেটা আজকে দেখতে দেখতে 14 বছর হলো। আমরা এখন মোটামুটি একটি সংস্থার সহযোগিতায় বাচ্চাদের ট্যালেন্ট যে প্রোগ্রাম, অর্থাৎ ট্রেনিং যে প্রোগ্রাম, ট্রেনিং শিডিউলটার জন্য আমরা একটা সহযোগিতা পাচ্ছি, যার জন্য আমরা আজকে এত বড় কর্মসূচি নিতে পারছি। ট্রেনিং শিডিউলটা অত্যন্ত বড় ব্যাপার। ট্রেনিং শিডিউল মধ্যে পড়ছে বাচ্চাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের থাকার জায়গা, কোচের স্যালারি, মাঠের ভাড়া, রেসিডেন্সিয়াল ক্যাম্পে যেখানে থাকে তার ভাড়া, এগুলোর একটা সহযোগিতা আমরা একটা কনসার্ন থেকে পাচ্ছি, এটা সিএসআর প্রজেক্ট থেকে আমরা পাচ্ছি, যার জন্য আমরা আগামী দিনে একাডেমিটাকে আরও বেটার বেটার জায়গায় নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করব। এবং আশা করি বিগত দিনে আমাদের যে সাফল্য এসছে, আগামী দিনে এর থেকে আরও অনেক ভালো সাফল্য আমরা এই একাডেমির মাধ্যমে বাংলার বুকে স্থাপন করতে পারবো। আমাদের উদ্দেশ্য, মান্নাদা বলে গেছিলেন যে দেখিস এক মৃত্যু মরার আগে বলে, উনি চলে যাওয়ার আগে বলেছিলেন যে আমার দেখিস আমার একাডেমিটা যেন বন্ধ না হয়ে যায়। এই অনেক বড় ইতিহাস আছে, কোনো একদিন সময় পেলে আপনাদের ডিটেলস বলবো। আমরা একটা জিনিস সবসময় আমরা মনে রেখেছিলাম যে প্র্যাকটিসের পরে যে গ্রাম বাংলা থেকে যারা দূর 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 থেকে বাচ্চা ছেলেরা আসে প্র্যাকটিসের পরে, তারা যেন মিনিমাম টিফিনটা, একটা ডিম, দুটো ডিম, দুটো কলা, একটা পাউরুটি এবং তাদের যাতায়াতের গাড়ি ভাড়াটা, এটা আমরা প্রথমে এইভাবে দিয়ে শুরু করেছিলাম, একদম এইভাবে। আমাদের বেহালা পর্ণশ্রী মাঠে, তারপর সরকার মাঠে, আবার পর্ণশ্রী মাঠে। এখন বিগত 2 বছর ধরে আমরা শৈল মান্না স্টেডিয়ামে 11 সাইড মাঠ, দারুণ স্টেডিয়াম পেয়েছি আমরা। ঈশ্বরের আশীর্বাদ, মান্নাদার আশীর্বাদে এই কাজটা আমরা করতে পারছি, তা নাহলে সম্ভব হতো না। সেই সঙ্গে সঙ্গে আমাদের একাডেমির যারা প্রাণপুরুষ বলতে পারেন, দুই সভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট বাবুন ব্যানার্জি প্রতিষ্ঠাতা এবং সভাপতি দেবাশিস চ্যাটার্জি, আমার যারা সহযোগী, আমার সঙ্গে যারা সবসময় কাজ করে, আমার যারা সহযোগী, তাদের সকলের সহযোগিতায় আজকে একাডেমিটা এই জায়গাটা নিয়ে আসতে পেরেছি। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এবং বাংলার সমস্ত যারা কর্পোরেট বডি আছেন তাদের সকলের কাছে বিশেষ প্রার্থনা যে আমাদের একাডেমিটা মান্নাদার নামে, কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্না, যার ইতিহাস বাংলা শুধু সারা ভারতবর্ষে সকলে জানে, যে উনি, আপনার ইতিহাস দেখলে, আপনার গুগলসে গেলে মান্নাদার হিস্ট্রি দেখলে দেখবেন যে উনি 19 বছর মন মানে খেলেছে, 19 টাকা নিয়েছিলেন, ঠিক আছে। সেই মানুষটার নামে জীবিত অবস্থায় আমরা একাডেমি করেছি এবং যেদিন একাডেমি উদ্বোধন করেছি, কেক কেটে যখন মান্নাদাকে আমরা কেক কেটে যখন উদ্বোধন হচ্ছে, তখন মান্নাদাকে যখন আমি কেকটা খাওয়াচ্ছি তখন আমার গায়ে কাটা দিচ্ছিল যে কিংবদন্তি একটা মানুষকে সামনে পেয়েছি, তার নামে একাডেমি করছি। তো জানি না উনি আজকে আমাদের মধ্যে নেই, ওনার আশীর্বাদ ছাড়া এত বড় কাজ করা যেত না। মান্নাদা উপর থেকে আমাদের আশীর্বাদ করছেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের প্রথম চেয়ারম্যান ডক্টর পার্থ চট্টোপাধ্যায়, তার আর্থিক সহযোগিতা, পরবর্তীকালে রাজ্য সরকারের কিছু সহযোগিতা আমরা পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের একাডেমি, তার ইন্সপিরেশন একাডেমি পেয়েছি। বর্তমানে আমরা একটা সংস্থার মাধ্যমে একাডেমিটা একটা অন্য পর্যায়ে নিয়ে গেছি। আগামী দিনে আশা করি এখান থেকে আরও অনেক ভালো ভালো ফুটবল উপহার দিতে পারবো। আপনারা আমাদের সময় পাশে থাকবেন। একাডেমি সকলকে আজকের এই দিনে দাঁড়িয়ে থেকে সকলের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি, যাতে আপনাদের আগামী দিনে আপনাদের সকলের সহযোগিতা এইভাবে পেয়ে থাকি।
Bureau report, News Bangla.